আমি সব কিছু সইতে পারি, কিন্তু অবহেলা কখনোই না। আমি ভালোবেসে মরতে পারি, তাই বলে প্রতারিত হতে না। পুরুষের চোখে সাধারণত জল আসে না, আর যদিও বা জল আসে, কারণটা তীব্র ছাড়া কিছুই না। বিশ্বাস ছাড়া সব শূন্য। জীবনে চলার পথে সবচাইতে বড় শক্তি আর বন্ধন হচ্ছে বিশ্বাস। বাবা মা হচ্ছে জন্ম থেকে পাওয়া বিনামূল্যে অর্জিত অমূল্য সম্পদ। সময় থাকতে সে সম্পদের যথার্থ মূল্য করুন। কোনো বাবা মার শেষ আশ্রয় যেন বৃদ্ধাশ্রম না হয়। রাতভর কথা তো দূরের কথা, মাসেও হয় না দেখা। ফোন করলেই ব্যস্ত আজকাল, অজুহাতের শত শাখা। ঝগড়াঝাটি কথা কাটাকাটি হতো অ্যাটলিস্ট, ভালোবাসা জয় করলো শেষমেশ ব্লক লিস্ট। মা বাবাকে কখনো অবহেলা করো না, তারা বৃদ্ধ বয়সে এসেও আমাদের রক্ষা করে, বটবৃক্ষরূপে আমাদের জন্য ছায়া হয়ে জীবনে আসা সকল রোদ থেকে রক্ষা করে। প্রেম আমাদের যা দেয় তার থেকে অনেক বেশি কিছু কেড়ে নেয়। স্বার্থপররা সবসময় মনুষ্যত্বহীন ও বিবেকহীন হয়। তাই আপনি এদের জন্য যতই ভালো কিছু করুন না কেন, এরা কিন্তু নিজ স্বার্থে উপকারের প্রতিদান অপকার করতে দ্বিতীয়বারও ভাববে না। সহজলভ্য হওয়া ভালো নয় মোটেও। জীবনে আর যেমনই হোক না কেন কখনো সহজলভ্য হবেন না। সহজলভ্য মানুষগুলো সবসময় সবার অবহেলা আর তুচ্ছ তাচ্ছিল্যর শিকার হয়। কেউ কখনো এই মানুষগুলোকে মূল্যায়ন করে না। একদিন আসবে যেদিন আপনার চোখে মুখে শুধু I am not interested কথাটাই ভাসবে। কেউ কারো জন্য মরে যায় না, সবাই বেঁচে থাকে। স্বার্থের এই পৃথিবীতে সহজ সরল মানে আপনি বোকা। আপনি যত সহজ সরল ও নরম মনের অধিকারী হবেন, ঠিক ততটাই আঘাত পাবেন। যাকে যত বেশি ছাড় দেবেন, সে তত বেশি দুর্বল ভেবে পেয়ে বসবে। জীবন থেকে কত মানুষ হারিয়ে গেছে সময়ের স্রোত ধারায়, কত সম্পর্ক ঝরে গেছে অভিমান নামক পাতায়। ভালোবাসা ভালো, তবে বেহায়া হওয়া নয়। একাকিত্ব উপভোগ করা ভালো, তবে উপেক্ষা মেনে নেওয়া নয়।
জীবনে সেই মানুষগুলোকে মনে রাখুন যারা সর্বদা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, গুড ফর নাথিং বলেছে, ব্যঙ্গ করে হেসেছে। আপনার সামান্যতম সাফল্যও যে বা যারা জ্বলেছে, এদেরকে শুধু মনে রাখাই নয়, বরং এদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করুন, কারণ তারা ছোট না করলে আজ আপনি বড় হতে পারতেন না। জীবনের সব হিসাব মিলানোর বৃথা চেষ্টা করতে যাবেন না, তবে পাগল হয়ে যাবেন। যে পাখি উড়াল দিয়েছে তাকে খাঁচায় আটকানোর আর চেষ্টা করিনি। যারা অল্পেতেই পিওর ভালোবাসা পেয়েছে তারা বেশিরভাগেরাই মূল্যায়ন করতে পারেনি।